আসসালামু আলাইকুম। এইচএসসি 25 বা 26 27 ফিউচারে যারা দেখবে আর কি, আলিম শিক্ষার্থীবৃন্দের জন্য একটা টপিক সুখ, এই কবিতাটা। আসলে সবসময় বাকি শিক্ষা বোর্ডদের জন্য কাজ করি, কখনো মাদ্রাসা বোর্ড কিংবা আলিম ইনাদের জন্য আসলে খুব একটা কাজ করার সুযোগ হয় না। তবে আমাদের কিছু স্টুডেন্ট থাকে যারা আসলে অনেক আশা নিয়েই বলে যে আমাদের জন্য কিছু করেন এবং এই লেকচারগুলো আসলে আমাদের জন্য একটু উন্মুক্ত করেন বা আমাদেরকে একটু পড়ায় দেন, যেহেতু বাকি টপিকগুলো আপনাদের কাছে পড়ছি। তো একজন বড় ভাই হিসেবে এটা আমার দায়িত্ব যে তোমাদের আসলে কথাগুলো রাখা এবং তোমাদের একটু উপকার করা। সে সুবাদেই প্রথম কারবালা প্রান্তরটা দেওয়া হয়েছে, এখন হচ্ছে সুখ কবিতাটা দিচ্ছি। তোমরা একটু দেখো বুঝতে পারো কিনা, আমি খুব সহজভাবে বুঝায় দেওয়ার চেষ্টা করব। কবিতাটা খুবই সোজা এবং খুবই জীবনমুখী একটা কবিতা। তো আমি প্রথমে একটু সাউন্ড চেক করি, ঠিক আছে? এই ক্লাসটা আগে শুরু করছিলাম কিন্তু তখন সাউন্ড আসেনি, তো আমার পুনরায় শুরু করতে হচ্ছে। তো এবার একটু সাবধানতা অবলম্বন করে আগে থেকেই সাউন্ডটা চেক করি। শুরু করছিলাম কিন্তু তখন সাউন্ড আসে। এক্স্যাক্টলি, একদম ফাইন। তো শুরু করি আমরা, হ্যাঁ, সুখ এই কবিতাটা। তো প্রথমত একটা রচনার তিনটা অংশ থাকে আমরা জানি, পাঠ পরিচিতি, সরি কবি পরিচিতি, মূল পাঠ এবং পাঠ পরিচিতি। তো তোমরা যারা আমার কাছে পড়ছো তোমরা সবাই জানো আগে আমি কবি পরিচিতি নিয়ে বিস্তর আলোচনা করি। তো এটা সাধারণত একটা কবিতার বিশ্লেষণ, তো আমি কবি পরিচিতি নিয়ে সময় আজকে খরচ করব না, অন্য কোনো দিন করব। তারপরও এইচএসসি পরীক্ষার জন্য যতটুকু দরকার আমি ততটুকুই তোমাদেরকে পড়াচ্ছি। একটু দেখি কায়কোবাদ কবিতাটা লিখছে, আসলে কি তার নাম কায়কোবাদ ছিল কি ছিল না একটু আমাদের দেখতে হবে। 1857 সালে ঢাকার নবাবগঞ্জ থানার আগলা পূর্বপাড়া গ্রামে কবি কায়কোবাদের জন্ম। তো আমরা যেটা দেখি এইচএসসিতে আসলে জন্মসাল থেকে বা মৃত্যুসাল থেকে প্রশ্ন আসে কম, তারপর আমাদের পড়ে রাখতে হবে। তার প্রকৃত নাম, এই যে এই পার্টটা লাগবে, হ্যাঁ, তার প্রকৃত নাম কি? মোহাম্মদ কাজেম আল কুরাইশি। ঠিক আমরা এসএসসির টাইমে আমরা একটা কবিতা পড়ছিলাম, রচনা পড়ছিলাম, গল্প মনে আছে, নিম গাছ। নিম গাছটা রচনা করছিল হচ্ছে কে বলতো? নিম গাছটা রচনা করছিল হচ্ছে বনফুল নামটা লেখা ছিল, কিন্তু আসলে তার নাম কি ছিল? বলাইচাঁদ মুখোপাধ্যায়। এই ব্যাপারটা হচ্ছে কবি সাহিত্যিকগণ তাদের নাম, উপাধি কিংবা ছদ্মনাম এইগুলা খুব ব্যবহার করত। মূলত উপাধি আসলে পাঠককুল থেকে আসে আর ছদ্মনাম কবি নিজেই দিয়ে থাকে। তো তার ছদ্মনাম বা এটাকে আমরা স্টেজ নেমও বলতে পারি, ছিল হচ্ছে কায়কোবাদ। একটু খেয়াল করো, কায়কোবাদ কবির সাহিত্যিক নাম, যেমন কমলাকান্ত কিংবা বীরবল, বনফুল, এগুলো হচ্ছে সাহিত্যিক ছদ্মনাম।
প্রথমে ঢাকার সেন্ট গ্রেগরি স্কুলে ভর্তি হলেও পিতার অকাল মৃত্যুতে তিনি পড়াশোনা চালিয়ে যেতে পারেনি। পরে মাদ্রাসায় ভর্তি হয়ে এন্ট্রেন্স পর্যন্ত পড়াশোনা করেন। এন্ট্রেন্স মিনস হচ্ছে আমরা যদি বর্তমান ধরতে পারি যে বর্তমান এসএসসি, হ্যাঁ, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, এটাকে এন্ট্রেন্স বলতো, কারণ আমরা বিলাসী রচনাতেও দেখছি এন্ট্রেন্স পরীক্ষার কথা। এবং আগলা গ্রামেরই পোস্ট মাস্টার পদে চাকরি গ্রহণ করেন। দেখো, আসলে কবি সাহিত্যিক যে খুব বড় বড় ডিগ্রির অধিকারী ছিল ব্যাপারটা তাও না, আবার অনেক কবি সাহিত্যিককে আমরা দেখছি যে তারা অনেক বড় বড় নামি নামি ডিগ্রি নিয়েছিলেন এবং সবাই কিন্তু ট্যালেন্টেড। দেখো, বাংলা কাব্যধারায় কায়কোবাদ গীতি কবি হিসেবেই খ্যাত। এই যে গীতি কবি ব্যাপারটা আছে না, এই ব্যাপারটা কোত্থেকে আসছে আমরা জানি যে কাব্য মূলত দুই ধরনের হয়, ঠিক আছে? কাব্য বা কবিতা, কাব্য বা কবিতা মূলত দুই ধরনের হয়। ইংলিশে যেটাকে আমরা বলি পোয়েট্রি, ইংলিশে কি বলি এটাকে আমরা? এটাকে বলি হচ্ছে পোয়েট্রি। আচ্ছা, এই যে দুই ধরনের কাব্য বা কবিতা, এটা সাহিত্যের রূপরীতি নামক একটা টপিক ছিল আমাদের, সেখান থেকেও আমরা অনেক ধারণা পাইছিলাম। এই সাহিত্যের রূপরীতিটা কোথায়? এসএসসিতে আমরা পড়ছিলাম। পোয়েট্রি জিনিসটা কি আসলে? কবিতা আমরা জানি যেটা ছন্দের ভাষায় লেখা হয়। তো ছন্দের ভাষায় দুই ধরনের কবিতা লেখা হয়। একটাকে আমরা বলতাম, মনে আছে তোমাদের, যে একটাকে আমরা বলতাম হচ্ছে lyric poetry. Lyric poetry, lyric poetry কথাটার অর্থ হচ্ছে গীতিকাব্য, যেটা আমাদের সুখ কবিতাটা ধরতে পারো। তারপরে ছোট ছোট যে কবিতাগুলো আছে এগুলা আসলে ওরকম বড় কোনো কাহিনী বহন করে না। আরেকটা ছিল হচ্ছে এপিক পোয়েট্রি। এপিক পোয়েট্রিতে মূলত একটা গল্পই বলা হয়, কিন্তু একটা ছন্দের ভাষায় বা কবিতার ভাষায়। তো এই যে পোয়েট্রি বা কবিতা দুই ধরনের আমরা পড়লাম, তার ভিতরে একটা হচ্ছে গীতি কবিতা, যেটাকে আমরা বলি হচ্ছে লিরিক পোয়েট্রি, ছোটগুলাকে বলি গীতি কবিতা। আর যেটা এপিক পোয়েট্রি সেটাকে আমরা বলি মহাকাব্য। যেমন তোমরা বিভীষণের প্রতি মেঘনাদের নাম শুনছো, যেটা হচ্ছে মেঘনাদবধ মহাকাব্যের অংশ। রামায়ণের নাম শুনছো, মহাভারতের নাম শুনছো, বৃত্র সংহারের নাম শুনছো, এগুলোর নাম তোমরা শুনছো। এবার একটু দেখো, বাংলা কাব্যধারায় কায়কোবাদ গীতিকবি হিসেবেই খ্যাত ছিল। তার মানে তুমি বুঝতেই পারতেছো যে লিরিক পোয়েট্রি তিনি লিখতেন। মাত্র 12 বছর বয়সে তিনি বিরহ বিলাপ কাব্য রচনা করেন। এই যে মাত্র 12 বছর বয়সে আছে না, রবীন্দ্রনাথের ক্ষেত্রে আমরা দুইটা বয়স পাই, একটা হচ্ছে 15 বছর, একটা হচ্ছে 16 বছর। একটা বনফুল, 15 বছর বয়সে বনফুল কাব্যটা রচনা করেন এবং 16 বছর বয়সে ভিখারিনী ছোট গল্পটা রচনা করেন। ঠিক তেমনি মাত্র 12 বছর বয়সে বিরহ বিলাপ কাব্যটা রচনা করেন। এটা একটু এমসিকিউর জন্য তোমরা পড়ে রেখো। কে করেন? কায়কোবাদ, অথবা নামটা মোহাম্মদ কাজেম আল কুরাইশি। আশা করি তোমরা এই ব্যাপারটার সাথে একমত পোষণ করতেছো। এবার একটু দেখো, পানিপথের তৃতীয় যুদ্ধ। পানিপথের মোট তিনটা যুদ্ধ হয়েছিল, যেখানে যুদ্ধ ও মারাঠা শক্তির পতনের কাহিনী নিয়ে তিনি মহাশ্মশান রচনা করেন। এই এমসিকিউ আসতে পারে যে কোনটা এই মহাশ্মশানের কোন কাহিনী অবলম্বনে লেখা। হ্যাঁ, দেখো এরপর কি আছে, তার উল্লেখযোগ্য কাব্যের ভিতরে বা কাব্যগ্রন্থ বলতে পারো, এটা কবিতার বই আর কি, কুসুম কানন, শিব মন্দির, অমীয় ধারা। এই অমীয় ধারা থেকেই কিন্তু এই সুখটা নেওয়া হয়েছে। মহরম শরীফ ও শ্মশান ভস্য। কবি কায়কোবাদ 1925 সালে নিখিল ভারত সাহিত্য, নিখিল মানে কিন্তু সম্পূর্ণ, আমরা বিদ্রোহী কবিতায় নিখিল অখিল অখিল ব্যাপিয়া এরকম একটা লাইন পেয়েছিলাম, নিখিল মানে সম্পূর্ণ। ভারত সাহিত্য সংঘ কর্তৃক কাব্যভূষণ, বিদ্যাভূষণ ও সাহিত্য রত্ন উপাধিতে ভূষিত হন এবং তিনি মৃত্যুবরণ করেন হচ্ছে 1951 সালে। প্রায় তিনি তোমরা বলতে পারো কত বছর বেঁচে ছিল, প্রায় 92 93 মানে 94 বছর মতো তিনি বেঁচে ছিল আর কি, 90-এর বেশি। 21শে জুলাই তিনি মৃত্যুবরণ করেন। সো এতটুকু হচ্ছে কবি পরিচিতি থেকে আমরা যেগুলো মার্ক করছি এগুলো তোমরা একটু মনে রাখবা। এখন আমি যদি তোমাদেরকে একটু বলি, মৃত্যুবরণ করেন, ঠিক আছে। এখন একটু খেয়াল করো সবাই, একটু মনোযোগ দিও। আমরা এখন পাঠ পরিচিতিটা পড়বো। আগে পাঠ পরিচিতিটা পড়াবো, তারপরে কবিতায় আসবো। দেখো কবিতার প্রত্যেকটা লাইন বিশ্লেষণ করব, একটু খেয়াল করো, একটু খেয়াল করো, হ্যাঁ একটু খেয়াল করো। শুরু করলাম। কায়কোবাদ রচনাবলীর অন্তর্গত। দেখো কায়কোবাদ রচনাবলীর অন্তর্গত, হ্যাঁ রচনাবলী বানানটা আবার বাংলা দ্বিতীয়তে বানান শুদ্ধিকরণে আসে, হ্যাঁ এইটা একটু মনে রেখো। আবলি বানান রস্বইকার যুক্ত, আবলি, অঞ্জলি, এই বানানগুলা। অমীয় ধারা কাব্যগ্রন্থ থেকে সুখ কবিতাটি সংকলন করা হয়েছে, এটা হচ্ছে উৎস, এটা একটু মনে রাখবা, উৎস। আচ্ছা, কবিতাটি সংকলন করা হয়েছে 1923 সালে অমীয় ধারা প্রথম গ্রন্থাকারে বা বই আকারে প্রকাশিত হয়। ওকে, বই আকারে প্রকাশিত হয়, আমরা জানি। Okay fine. মরুভূমিতে পানীয় জল খোঁজার মতোই মানুষ সুখের অন্বেষণে মশগুল। মানে কি দেখো, মরুভূমিতে পানীয় জল অর্থাৎ পানি, পানীয় জল বলতে এখানে আসলে পানিই বোঝানো হয়েছে। খোঁজার মতোই মানুষ সুখের অন্বেষণ, অন্বেষণ মানে কি সুখের যেই খোঁজ, হ্যাঁ খোঁজে তারা কি মশগুল বা ডুবে থাকে, মশগুল বা মগ্ন থাকে, সব সময় তারা সুখ সুখ করে থাকে, কিছু করে না, খালি সুখ চায়। ধন সম্পদ বিত্ত বৈভব ইত্যাকার সম্পদের অধিকারী হয়ে মানুষ সুখী হতে চায়। তার মানে অ্যাকচুয়ালি সুখী হতে চায় কিভাবে? তাদের মতে সুখী হওয়ার যেই কন্টেন্ট সেগুলো হচ্ছে ধন সম্পদ থাকবে, বিত্ত বৈভব থাকবে, পরিচিতি থাকবে, খ্যাতি থাকবে, এই জিনিসগুলা। কিন্তু কবি বলেছেন বিশাল সম্পদের অধিকারী হয়েও প্রকৃত সুখী হওয়া যায় না। তার মানে সম্পদ এর সাথে সুখী হওয়ার কোনো রেলিভেন্সি নাই।
প্রকৃত সুখী হতে হলে সবাইকে তার ভেতরের আমিত্ব, আমিত্ব কথাটার অর্থ হচ্ছে অহমিকা, অহমিকা, এটাকে তুমি বলতে পারো দম্ভ, এটাকে তোমরা বলতে পারো অহংকার, ঠিক আছে, অহংকার। এটা কি করতে হবে? এটা বিসর্জন দিতে হবে, অর্থাৎ ত্যাগ করতে হবে। করলাম ত্যাগ, ত্যাগ দিয়ে নিরহংকারী হতে হবে, বিসর্জন দিতে হবে আপন স্বার্থপর সুখান্বেষা। বিসর্জন দিতে হবে কি? যে নিজের সুখ খোঁজা, হ্যাঁ, নিজের, এই দেখো নিজের, শুধুমাত্র নিজের সুখ অন্বেষণ। সুখান্বেষা মানে কি? মানে সুখ খোঁজা। হ্যাঁ, শুধুমাত্র নিজের কথা ভাবলে সুখ পাবা না তুমি কখনো। নিজের সকল কর্ম নিয়োজিত করতে হবে পরহিতে। আচ্ছা, হিত কথাটার অর্থ কি? হিত, হিত মানে হচ্ছে উপকার, উপকার। আর পরহিত মানে কি? পর মানে অন্যের উপকার, হ্যাঁ, অন্যের উপকার, তোমার অন্যের উপকার করতে হবে। দীনদুঃখীর ব্যথা দূর করার মধ্যেই খুঁজতে হবে আত্মসুখ। দীনদুঃখী মানে কি? যারা দুঃখী মানুষ, যারা কি মানুষ? যারা দুঃখী, হ্যাঁ, সরি, যারা ধরো দুঃখী, এখানে লেখাই আছে, যারা দীন মানে গরিব, হ্যাঁ, দুঃখীর ব্যথা দূর করা। ব্যথা মানে কি? কষ্ট। ব্যথা মানে কি? কষ্ট। দূর করার মধ্যেই খুঁজতে হবে আত্মসুখ, মানে কি? নিজের সুখ। ওকে, নিজের সুখ। অপরের উপকারের জন্য নিজেকে উৎসর্গ করতে হবে। কি করতে হবে? নিজেকে ত্যাগ করতে হবে। আচ্ছা, অপরের দুঃখ দুর্দশা বিদূরিত করে, বিদূরিত কথাটার অর্থ হচ্ছে দূর করা, হ্যাঁ, দূরীকরণ, দূর করা পারার মধ্যেই প্রকৃত অর্থে মানুষের আত্মিক, অর্থাৎ আত্মার বা মনের, হ্যাঁ, মনের শান্তি নিহিত বলে কবি মনে করে। শান্তি নিহিত কথাটার অর্থ কি? শান্তি আছে, হ্যাঁ, শান্তি ওইটার ভিতরে আছে বলে কবি মনে করেন। তাহলে এই রচনা পড়ে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আসল সুখটা কোথায়। এই রচনাটা অনেকটা আমরা জীবন সঙ্গীত নামক একটা রচনা পড়ছি না, হ্যাঁ, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যেটা আসাম অফ লাইফ, হ্যাঁ, এটারই একটা বঙ্গানুবাদ। এই কবিতার কাছাকাছি যায় যে সুখ অ্যাকচুয়ালি কিভাবে পাওয়া যায়। সুখ খুব ইজি পাওয়াটা, টাকা পয়সা সুখ না। টাকা পয়সা হলে কি তুমি প্রাণ ভরে ঘুমাতে পারবা? টেনশন ফ্রিলি ঘুমাতে পারবা? অনেক কোটি কোটি টাকার মালিকও কিন্তু টেনশন ফ্রি ঘুমাতে পারে না, হ্যাঁ, চিন্তা উদ্বিগ্ন হয়ে থাকে সব সময়। তো সুখটা কিভাবে আসে? অন্যের উপকারে আসে। এটা ভালো লাগা, হ্যাঁ, ভালো লাগা থেকে অন্যের উপকার করতে হবে, চাপে না। ওকে, এবার কি শুরু করি। দেখো, মূল কবিতাটা, বেশিক্ষণ লাগবে না। দেখো আমি লাইন বাই লাইন তোমাদেরকে পড়াই, একটু দেখো, খেয়াল করো। কবি বলতেছে, সুখ সুখ বলে তুমি কেন করো হা হুতাশ। আচ্ছা, মানে মানুষ শুধু, আমি যদি বলি মানুষ সুখ সুখ করে, সুখ সুখ করে হতাশায় হতাশায় ডুবে থাকে। হ্যাঁ, হতাশায় ডুবে থাকে সব সময়, কিন্তু আসলে সুখ সে পায় না। সুখ তো পাবে না কোথাও। কোথা মানে কি? সুখ তো মানে এত সহজে, এত সহজে সুখ পাওয়া যায় না, সুখ পাওয়া যায় না কোথাও। হ্যাঁ, কোথাও। বৃথা সে সুখের আশ, অর্থাৎ ব্যর্থ, অর্থাৎ কি ব্যর্থ সেই সুখের আশা। যে তুমি যদি সুখের আশা করে সুখ সুখ বলে ডাকতে থাকো, তখন এসে সুখ পাবা, হ্যাঁ শান্তি পাবা জীবনে, এটা ব্যর্থ আশা। সুখ তাহলে তুমি খুঁজে পাবা না। পথিক অর্থাৎ পথচারী, পথিক মানে কি? পথচারী, পথচারী। মরুভূ মানে কি? মরুভূমিতে, মরুভূমিতে, হ্যাঁ, বা মরুভূমির মাঝে খুঁজিয়া বেড়ায় জল। কি? পথিক মরুভূমির মাঝে পানি খুঁজে বেড়ায়, পানি খুঁজে কি করে বেড়ায়, ঠিক আছে? এটা আমরা সবাই জানি যে একজন পথিক যখন মরুভূমিতে যায়, তখন মরুভূমিতে উত্তপ্ত বালুতে তার পিপাসা বারবার লাগে, কিন্তু সহজে কি পানি পায়? পানি পায় না, চারিদিকে খোঁজে। ঠিক তেমনি তুমি সুখ খুঁজে বেড়াচ্ছ, কিন্তু তুমি সুখ পাবা না। হ্যাঁ, জল তো মিলে না সেথা, যে সেখানে কি, সেখানে পানির দেখা মেলে না, পানির দেখা মেলে না। মরীচিকা করে ছল। মরীচিকা মানে জানি না, মরীচিকা মানে কি? মরুভূমিতে মনে হয় ওই যে সূর্যের রিফ্লেকশনে মনে হয় যে ওখানে মনে হয় পানি আছে, কাছে যেয়ে দেখে পানি নাই, সেখানে ওইটাকে কি বলে? ওইটাকে বলে মরীচিকা। মরীচিকা করে ছল। ছল মানে কি? ছলনা, ছলনা, অর্থাৎ সেখানে কিন্তু পানি পাওয়া যায় না। সুখ এরকমই, সহজে তুমি পাবা না, কিছু একটা তো করতে হবে সুখ পাওয়ার জন্য। তেমনই এই বিশ্বের মাঝে ঠিক সেভাবেই, ঠিক সেভাবেই এই বিশ্বের মাঝে সুখ তো পাবে না তুমি। হ্যাঁ, মানে সে তুলনা দিছে মরুভূমির মতোই। হ্যাঁ, মরুভূমিতে যেমন পানি নেই, পানির দেখা নেই, হ্যাঁ দেখা নেই, সেভাবেই সেভাবেই এই বিশ্বে, হ্যাঁ বিশ্বে সুখের দেখা নেই, সুখের দেখা নেই। বুঝা গেছে? সিম্পল, খুবই সিম্পল। এবার একটু দেখো, এইটাকে একটু মার্ক করে দেই আমি, হ্যাঁ এটাকে একটু মার্ক করে দেই। এবার আসো, কি বলতেছে? মরীচিকা প্রায় সুখ। মরীচিকা প্রায় সুখ মানে কি? মরীচিকার মতোই এই সুখটা, হ্যাঁ এই সুখের কনসেপ্টটা, এই সুখের কনসেপ্ট, এই সুখের কনসেপ্টটাও মরীচিকার মতো, মরীচিকার মতো। বোঝা গেছে? এই সুখের কনসেপ্টটাও মরীচিকার মতো। এই বিশ্ব যে মরুভূমি, বিশ্বটাকে কিসের সাথে তুলনা করছে? প্রশ্ন যদি আসে যে এই বিশ্বটাকে কিসের সাথে তুলনা দেওয়া হয়েছে, তুলনা, তবে অ্যান্সার কি দিতে পারবা? মরুভূমির সাথে তুলনা দেওয়া হয়েছে। এবার একটু আসো, এবার একটু আসো, সবাই একটু আসো, একটু মনোযোগ দাও, দেখি সাউন্ডটা ঠিক আছে কিনা। বিশ্বটাকে ওকে, আচ্ছা সাউন্ডটা ঠিক আছে। ধন রত্ন সুখ ঐশ্বর্য, হ্যাঁ আচ্ছা, ধন রত্ন সুখ ঐশ্বর্য একসাথে মিলাই দিছে সন্ধির নিয়মে। তাহলে ধন রত্ন এটা হচ্ছে সুখ, এই শব্দটাকে বিশ্লেষণ করলে পাবো আমরা সুখ, যোগ আমরা কি পাবো? ঐশ্বর্য। ঐশ্বর্য, এই ঐশ্বর্য কিন্তু উচ্চারণের জন্য বহুত ইম্পর্টেন্ট। উচ্চারণ যে কোনো একটা বোর্ডে দেখবা আসছে, কিছুতেই সুখ নাই, তার মানে কি ধন সম্পদ এগুলা আসলে সুখ এনে দেয় না। কেমন সুখ এনে দেয় না? এগুলা তোমাকে আত্মিক কোনো সুখ এনে দিবে না, হ্যাঁ এগুলা আত্মার সুখ দিবে না, আত্মা বা মনে তোমাকে সুখ দিবে না। সুখ পর উপকারে তারই মাঝে খোঁজ ভাই, মানে কি সুখ আসলে কোথায়? সুখের অবস্থাটা, সুখের খোঁজ মেলে, খোঁজ মেলে কোথায় বলতো? সুখের খোঁজ মেলে পরের উপকারে, পরের উপকারে। এই জন্যই বলছে সুখ পর উপকারে তারই মাঝে খোঁজ ভাই, সেখানেই অর্থাৎ পরের উপকার করার মাঝেই সুখ খুঁজে পাবা। অন্যের হিতেই, অন্যের হিতেই মানে অন্যকে উপকার করার মাঝেই, মাঝেই রয়েছে প্রকৃত সুখ।
সিম্পল, ঠিক আছে? এবার কি বলতেছে দেখো, আমিত্বকে বলি দিয়া স্বার্থ ত্যাগ করো যদি, পরের হিতের জন্য ভাবো যদি নিরবধি। আচ্ছা, খুব সুন্দর একটা লাইন দেখো, যেটা বর্তমান আমাদের সাথে যায় না, আসলেই যায় না। আমিত্বকে, মানুষ খুব অহংকারী, খুবই অহংকারী, বুঝছো? অহমিকা, এটাকে বলা হয় অহমিকা, এটাকে বলা হয় দম্ভ। সবাই খুব অহংকারী, হ্যাঁ, বা অহংকার। দেখো কি করতে হবে, অহংকারকে বলি দিয়া, বলি মানে কি বিসর্জন, বিসর্জন দিয়া স্বার্থ ত্যাগ করো যদি পরের হিতের জন্য, অর্থাৎ অন্যের উপকারের জন্য, উপকারের জন্য ভাবো যদি নিরবধি, মানে নিরবধি মানে সব সময়, সব সময় অন্যের কি বলতো হিতের কথা ভাবতে হবে, হিতের জন্য ভাবতে হবে, ভাবতে হবে, তবেই সুখ খুঁজে পাবা। তবেই কি খুঁজে পাবা? সুখ খুঁজে পাবা। নিজ সুখ ভুলে গিয়ে ভাবিলে পরের কথা, মুছালে পরের অশ্রু, ঘুচালে পরের ব্যথা। তবে সুখ কবে পাবা? তুমি সুখ কখন পাবা? যদি প্রশ্ন আসে সুখ কখন পাবা, কখন পাবা? নিজ সুখ ভুলে গিয়ে ভাবিলে পরের কথা, অর্থাৎ নিজের সুখের কথা ভাবা যাবে না। হ্যাঁ, নিজের সুখের কথা ভাবা যাবে না, হ্যাঁ, ভাবা যাবে না। কার কথা ভাবতে হবে? পরের কথা ভাবতে হবে, পরের কথা ভাবা লাগবে, ঠিক আছে, পরের কথা ভাবা লাগবে। মুছালে পরের অশ্রু, অর্থাৎ অন্যের কষ্ট দূর করলে, অন্যের চোখের পানি দূর করলে, মুছালে মানে মুছলে, হ্যাঁ, মুছলে অন্যের চোখের জল, হ্যাঁ, ঘুচালে পরের ব্যথা, ঘুচালে মানে দূর করা, দূর করা, পরের ব্যথা বা কষ্ট দূর করলে। আপনাকে বিলাইয়া দীন দুঃখীদের মাঝে বিদুরিলে পর দুঃখ সকালে বিকালে সাছে। মানে কি? আপনাকে বিলাইয়া দিয়ে, মানে কি নিজেকে বিলাইয়া দাও, নিজেকে উৎসর্গ করে দাও, উৎসর্গ করে দাও অন্যের জন্য, অন্যের তরে, তরে মানে কি জন্য। কখন? বিদুরিলে পর দুঃখ, বিদুরে মানে কি অন্যের দুঃখ, এই যে পর মানে অন্য, হ্যাঁ, পর মানে অন্য, বিদুরিলে মানে দূর করা, দূরীকরণ, দূরীকরণ, অন্যের দুঃখ দূরীকরণ। কখন? সকাল বিকাল সাজ, মানে সব সময়, অলওয়েজ, হ্যাঁ, অলওয়েজ, অলওয়েজ। তবেই পাইবে সুখ, যে তাহলেই সুখ পাবে।
তাহলেই তুমি খুঁজে পাবে সুখকে, খুঁজে পাবে সুখকে আত্মার ভিতরে তুমি। হ্যাঁ, যা রূপিবে, রূপিবে মানে রোপণ করা, রূপিবে কথাটার অর্থ কি? রোপণ করা। যা রূপিবে অর্থাৎ তুমি যা রোপণ করবা, অর্থাৎ তোমার কর্ম যা হবে তোমার ফলও তা হবে। ওই যে আমরা বলি না, যেমন কর্ম তেমন ফল, মানে যা রূপিবে তাই পাবে। সংসার যে কর্মভূমি, সংসার মানে কি? এই পৃথিবীটা। হ্যাঁ, এই পৃথিবীটা একটা কি? কর্মভূমি। তার মানে দেখো কি বলছে, অর্থাৎ লাস্টলি যদি আমরা একটা প্রবাদ দিয়ে শেষ করি, তবে প্রবাদটা এরকম আসে, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। ঠিক আছে, যেমন কর্ম তেমন ফল। তাহলে আশা করি তোমরা সবাই, হ্যাঁ, এইটাকে, কবিতাটাকে বুঝতে পারছো। যদি বুঝে থাকো আমাদেরকে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ সবার পরীক্ষা ভালো হবে। আসসালামু আলাইকুম।